বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে, চলুন দেখা যাক। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে একটা পিঠা শেয়ার করব, চলুন দেখা যাক।
তোমার পিঠা তৈরি করতে লাগছে মুরগির মাংস। আমি এরকম হাড় ছাড়া মাংসটা নিয়েছি, কিছু হাড়ও নিয়েছি, চালের গুঁড়ি, পেঁয়াজ কুচি লাগছে, পেঁয়াজ কুচি লাগছে, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সামান্য একটু ময়দা অথবা আটা, যার কাছে যেটা আছে সে সেটাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আদা রসুন পেস্ট, এখানে লাগছে শুকনো মশলা, এলাচ, দারুচিনি, লং, জিরে, তেজপাতা। তো আমরা প্রথমে ভিউয়ার্স, আমরা প্রথমে হাঁড়িতে পানি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প হলুদ, সামান্য মরিচের গুঁড়া। তো এটাকে আমি কিছুক্ষণ জাল দিব। তো ভিউয়ার্স, আমরা যে মাংসটা নিয়েছিলাম সেই মাংসটা এখানে দিয়ে দিব। মাংসটাকে আমরা 5 মিনিট সিদ্ধ করে নিব।
আমার মাংসটা আমি সিদ্ধ করে ছেঁচে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম চিড়ে চিড়ে নিয়েছি, আমি ছেঁচে নিয়েছি। তো দেখাচ্ছি।
তো প্রথমে আমরা তেল দিয়ে দিচ্ছি। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, লং, এলাচ, জিরে, সব কিছু দিয়ে একটু নেড়ে দিতে হচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের গরম হয়ে গেছে। এরপর আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে এটা কিছুক্ষণ ভেজে নেব। ভিউয়ার্স, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে ভালো করে আমরা ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, দেখতেই পাচ্ছেন, পরিমাণ মতো মরিচ, স্বাদ মতো লবণ। আমরা যেহেতু মাংসের লবণ দিয়েছি সেহেতু মাংস এখানে লবণ কম দিব। এরপর আমরা ভেজে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমাদের ভালো করে ভেজে নিতে হবে।
আমরা খুব সুন্দর করে এটাকে ভুনা করে নিব। তো ভিউয়ার্স, আমরা ভুনা করে নিচ্ছি। আমাদের এই পর্যায়ে আমরা কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার খেতে ভালো লাগে, যার ভালো লাগবে না না দিলেও হবে। খুব সুন্দর করে এটাকে ভেজে নিব।
আমাদের এভাবে পানিটা গরম করে নিতে হবে। এরপর আমরা আটা এবং চালের গুঁড়ি মিক্স করে এর মধ্যে দিয়ে দিব। অবশ্যই আমরা লবণ দিয়ে নিয়েছি। আমরা এভাবে নেড়ে দিব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা নেড়ে দিচ্ছি। এটাকে সুন্দর করে এভাবে সিদ্ধ করে নিতে হবে ঢেকে ঢেকে। সেমাই পিঠাটা বানিয়ে নিচ্ছি। এটা ভাজি করা শেষ। এ পর্যায়ে আমি রুটি বেলে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি রুটি বেলে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি দেখে নিচ্ছি কিভাবে বানাচ্ছি। তো ভিউয়ার্স, আমার পিঠাগুলো বানিয়ে নেওয়া শেষ। এরপর আমি ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি এক এক করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে আমরা ভেজে নিব। আমার পিঠাগুলো ভেজে নেওয়া শেষ। আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আসসালামু আলাইকুম।